তুমি হাসলে আমার ফোটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
বসে পড়েছি মুদি দোকান নিয়ে। চলে আসো, কার কোনটা লাগবে? মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, বিস্কুট, কেক, তেজপাতা, চানাচুর, নুডলস, তেল, যার যেটা প্রয়োজন এসে নিয়ে যাও। প্রথমে একটু মজা করলাম, কেউ কিছু মনে করো না। তো আজ হচ্ছে আমি পুরো মাসের বাজার গুছাবো, মানে পুরো মাসকাবারি বাজার বলে যেটা, একটি মধ্যবিত্ত পরিবারের পুরো মাসকাবারি বাজারটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো hi everyone, welcome to my channel Mitu's daily blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। যে বা যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখানে হচ্ছে দুই রকমের বিস্কুট। তো আমি বিস্কুটগুলোকে আগে ভালো করে একটা ডিব্বাতে রেখে দেবো। একটা হচ্ছে নোনতা বিস্কুট আর একটা হচ্ছে মিষ্টি বিস্কুট। তো নোনতাটা হচ্ছে আমাদের জন্য আর মিষ্টি বিস্কুটটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো বিস্কুটগুলো রেখে আমি এখন হচ্ছে চানাচুরটাকে ভালো করে ডিব্বাতে ভরে রাখবো। তো জানো তো এখন হচ্ছে বর্ষার সিজন, আর এই বর্ষার সিজনে না বৃষ্টির দিনে মুড়ি মাখা খেতে অসাধারণ লাগে। আর বৃষ্টির দিনে সন্ধ্যা যদি সন্ধ্যা যদি টিফিনটা হয় মানে ঝাল ঝাল মুড়ি মাখা আর গরম গরম দুধ চা, তাহলে তো পুরো জমে ক্ষীর। মানে আমার কাছে খুবই ভালো লাগে ঝাল ঝাল করে চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে। তো দেখো আমার চানাচুরটা রাখা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ডালগুলো ভালো করে ডিব্বাতে ভরে রাখবো। তো প্রথমে হচ্ছে মুসুর ডালটাকে আগে ডিব্বাতে ভরে রাখলাম। তো মুসুর ডালটা আমি ভরে রেখেছি। এখন হচ্ছে মুগ ডালটা রেখে দেব। তো মুগ ডাল আমাদের দু রকমের নিয়ে আসা হয়েছিল, একটা হচ্ছে প্যাকেটের, আরেকটা হচ্ছে এমনিতে মুদি দোকানে যে খোলাভাবে বিক্রি করে ওইটা। তো আমি এখন প্যাকেটেরটা ঢেলে নিচ্ছি। তো এখানে ডাল ছিল তিন থেকে চার রকমের ডাল আনা হয়েছিল, মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, তারপর বলে যে মাসকালের ডাল। তো এখন আমি মাসকালের ডালটা, এই যে মাসকালের ডালের ভরি হয় সেগুলো একসাথে আমি রেখে দেবো। তো এখন হচ্ছে ঢেলে নিচ্ছি চাপাতি। তো চাপাতিটাকে আমি ভালো করে ডিব্বাতে ঢেলে রেখে দেবো, যাকে ছাড়া নাকি আমাদের সকাল ও সন্ধ্যার নাস্তা পুরো জমেই না। নাস্তা শেষে এক কাপ গরম গরম চা হলে না আর কিছু চাই না। আর যেদিন চা না খাবো সেদিন মনে হয় যেন কি খাইনি কি খাইনি, মাথা পুরো ধরে থাকে। তো দেখো আমার চা পাতিটা রাখা হয়ে গেছে। তো এখন আমি রাখছি হচ্ছে চিনি। তো দেখো একে একে আমি চাপাতি, চিনি, দুধ সব কিছু ডিব্বাতে ঢেলে রাখবো, দেখতে থাকো।
তো তেজপাতাও শেষ হয়ে গিয়েছিল, সেজন্য তেজপাতাটাও নিয়ে আসা হয়েছে। তো তেজপাতাটাকে আমি ভালো করে ডিব্বাতে রেখে দেব। কি যেন বকর বকর করছিলাম আর মানে বাজারগুলো গুছিয়ে রাখছিলাম। তো দেখো ওখানে বাচ্চাদের সাথেও কথা বলছিলাম, দুষ্টুমি করছিলাম। তো তেজপাতাগুলো আমার রাখা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি তেলটা ঢেলে নেব। এটা হচ্ছে সর্ষের তেল। আমরা সয়াবিন তেলও খাই, আবার সর্ষের তেলও মাঝে মধ্যে খাই, যখন যেটা ভালো লাগে আর কি। তো দেখো এখন আমার সব কিছু ডিব্বাতে গুছানো কমপ্লিট। তো সব কিছু গুছিয়ে গুছানোর পর তো বসে বসে মা ছেলে মিলে একটু দোকান দোকান খেলা করছিলাম। মানে আমি মুদি দোকান দিয়েছি, আমার ছেলে আমার থেকে সদাই কিনে নিয়ে যাচ্ছে। তো দেখো এখন আমি ডিব্বাগুলোকে পুরো রান্না করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো মুদিখানা দোকানের মালামাল আমার গুছানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে কাঁচা বাজারে চলে আসছি। তো নিয়ে আসা হয়েছিল হচ্ছে যে পাবদা মাছ। আর পাবদা মাছটা আমাদের ঘরে একটু বেশি খাওয়া পড়ে, কারণ পাবদা মাছটাতে কাঁটা কম হয় আর হচ্ছে মাছটা নরম, তো বাচ্চাদের খেতেও সুবিধা হয়, সেজন্য পাবদা মাছটাই নিয়ে আসা হয়েছিল। তো দেখো আমি মাছটাকে ক্লিন করে আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পরিমাপ করে আমি বক্সে রেখে দিয়েছি। আর হচ্ছে চিকেনটাকেও আমি ফ্রেশ করে ধুয়ে যে যতটুকু প্রয়োজন ততটুকু করে বক্সে আমি রেখে দিয়েছি। তো এখন ফ্রিজে আমি কৌটোগুলো গুছিয়ে রাখবো। আমাদের ফ্রিজটার ডিপটা হচ্ছে ডয়ার সিস্টেম, তো সেজন্য কৌটোগুলো রাখতে খুবই সুবিধা হয়। আর হচ্ছে এগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। আর শুধু এগুলো গুছানোটাই ছিল না, আজকে অনেক দিন পর অনেক দিন বৃষ্টির পর খুব ভালো রোদ উঠেছিল। তো আজকে পুরো ঘরটা ক্লিন করা হয়েছিল। আর হচ্ছে বাচ্চাদের খাতা, বালিশ, তারপরে তোষক, তারপর ঘরের সমস্ত পাপোশ এগুলো ধুয়ে ছাদে দিয়ে এসেছিলাম। তো সেগুলো ভিডিও করা হয়নি, আর সেজন্য রান্নার সময়টা আজকে হয়নি। তো আজকে খাবার অর্ডার দেওয়া হয়েছিল। তো তিন প্যাকেট বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, যার যেটা পছন্দ সে অনুযায়ী খাবার অর্ডার দেওয়া হয়েছিল। ও প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, সেজন্য খাবার অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছিল। তো দেখো খাওয়া দাওয়া শেষে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়েছি।
তো এখন হচ্ছে বিকেল সাড়ে চারটা কি পাঁচটায় এরকম বাজবে। তো খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করে তো এখন চলে এসেছি হচ্ছে ছাদে। তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি। তো প্রথমে একটু সময় কাটাবো বাচ্চাদেরকে নিয়ে, ওরা খেলাধুলা করছে তো করুক, কারণ বাসায় তো আর সব সময় এরকম জায়গা হয় না, তো ছাদে একটু খোলামেলা জায়গা। তো আর আমরা যেহেতু ঘন ঘন ছাদে আসি না, আর সেজন্য আমার ছেলে খুবই খুশি আজকে ছাদে উঠে, কারণ বাচ্চাদেরকে নিয়ে সবসময় ছাদে আসা আমার সম্ভব হয় না। তো আজকে যেহেতু ওর বাবার ছুটি ছিল সেজন্য আজকে ছাদে আসা হয়েছে। আর তো সবাই মিলে একটু সময় কাটাবো ছাদে, তারপর হচ্ছে সমস্ত কিছু নিয়ে বাসায় চলে যাব। তো আমি এখানে দেখাচ্ছিলাম যে ছাদে আমাদের কি কি লাগানো হয়েছে, কি কি হয়েছে। খুব সুন্দর উচ্ছে ধরেছে, তারপরে হচ্ছে বেগুন হয়েছে। আর না তো আমি এগুলো দেখছিলাম আর একটু মজা করছিলাম যে এগুলো আমি মানে লাগিয়েছি, আমি যত্ন করেছি, এগুলো এটা হচ্ছে আমার ছাদ বাগান, অথচ আমি মাসে একবারও ছাদে আসি না। তো সেগুলো নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো দেখো কি সুন্দর উচ্ছে ধরেছে, বেগুন ধরেছে, লেমন গ্রাস, তারপরে হচ্ছে ফুল গাছ, কুমড়ো, অনেক অনেক কিছু লাগানো হয়েছিল। তো এগুলি দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর এই ইট পাথরের শহরে না সবুজ গাছপালা দেখতে খুবই ভালো লাগে, কারণ সচরাচর তো আর এত সুন্দর গাছপালা দেখা যায় না। তো সেজন্য মাঝে মধ্যে ছাদে উঠলে গাছপালাগুলো দেখতে খুবই ভালো লাগে। তো শখের বশে অনেকে অনেক কিছু লাগায় যত্ন করে। তো আমিও আমার বারান্দায় ছোটো ছোটো ফুল গাছ, তুলসী গাছ, দুব্বা লাগিয়ে রাখি আর কি। যেহেতু আমি নিত্য পূজা দিই, আমার পূজাতে প্রয়োজন হয়, আর সব সময় আমার ছাদে ওঠা হয় না যে আমি ছাদ থেকে নিয়ে যাব। তো আর ওনা হচ্ছে ক্যামেরাটা অন করে পুরো আমার মুখের সামনে নিয়ে এসেছে, আর সেই জন্য আমার খুব হাসি পেয়ে গিয়েছিল। তো আমাদের এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। ধন্যবাদ।